প্রত্যেক বন্ধুদেরকে আজকে স্বাগত জানাচ্ছি। নতুন একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে আমরা চলে এসেছি। নতুন দিন, নতুন অনুষ্ঠান, এবং এই নতুন অনুষ্ঠান দেখার আগ্রহ যাদের যাদের রয়েছে তারা তো জানছেন। যদি নতুন দর্শক কেউ এসে থাকেন এই মুহূর্তে, তারাও দেখে নিন। আশা করব এই অনুষ্ঠানের জানার যে জায়গাটা রয়েছে, যে ইনফরমেশন গুলো পাচ্ছেন, সেই ইনফরমেশন গুলো পেয়ে আপনারাও আপনাদের এবং আপনাদের কাছের মানুষদের অনেকাংশে সাহায্য করতে পারেন। কিভাবে সাহায্য করবেন? যারা প্রোগ্রাম দেখছেন তারা চাইলে যে কন্ট্যাক্ট নাম্বার সেটা দিতে পারেন, প্রোগ্রামটা শেয়ার করতে পারেন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন সাবস্ক্রাইবের মাধ্যমে। তাহলে নিয়মিতভাবে অনুষ্ঠান দেখা, ইনফরমেশন জানা এবং ঠিক ঠিক গাইডেন্স পেয়ে এগিয়ে যাওয়া। আজ সঙ্গে যিনি রয়েছেন, যিনি এই গাইডেন্স দেবেন, আপনারা প্রত্যেকেই এই চ্যানেলের মাধ্যমেও তার সঙ্গে পরিচিত রয়েছেন। আবার তার আগে টেলিভিশন মিডিয়াতেও তিনি প্রচুর কাজ করেছেন, প্রচুর প্রোগ্রাম করেছেন, যে কারণে সেখান থেকেও কিন্তু আপনারা তাকে চেনেন। তাই আজকে আমরা স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে আমাদের অতিথি রূপে রয়েছেন স্বনামধন্য জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ ও হস্তরেখাবিদ শ্রী ভৃগু অনাদি। স্বাগত জানাচ্ছি আপনাদের।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন এই নতুন বছরে 2024 সালে আবার একটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির আমি জ্যোতিষী শ্রী ভৃগু অনাদি। সরাসরি প্রোগ্রাম দেখছেন এটা পশ্চিমবাংলা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কলকাতা থেকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন। আর খুব শিগগিরই আবার সামনে আমি সরাসরি লাইভে আপনাদের সঙ্গে আসবো। এই মুহূর্তে কয়েকদিনের মধ্যে আমি বিশেষ একটা দিনে আমি বাইরে যাচ্ছি, ওইখানে হয়তো এয়ারপোর্ট থেকে করতে পারবো না, লাইভ করা, ক্যামেরা ট্যামেরা বার করা খুব অসুবিধা হয়। ওখানে গিয়ে আমি হোটেল থেকে সরাসরি আপনাদের সামনে লাইভে 2024 সালে কী কী সুযোগ আছে আমাদের জন্য, অনেক সুযোগের কথা বলে গেছি, আপনারা কতটা বুঝেছেন কতটা বোঝেননি জানি না, সেইগুলো আবার স্মরণ করাবো। এই 2-5 দিনের মধ্যে লোকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। সুপর্ণা তুমি সাক্ষী, মানে ব্যাপারটার সাক্ষী, এটা কথাটার সাক্ষী। কয়েকদিন আগে এই প্রোগ্রামগুলো পরপর বলে গেলাম, এই 2024 সাল কিছু কিছু রাশি লগ্নের জন্য লাইফস্টাইল বদলে দেবে বলেছি, বিভিন্নভাবে ইনভেস্টমেন্টের কথা ভারবিয়ালি, কিন্তু পার্টিকুলার আপনি ব্যক্তি করবেন কিনা আমি জানি না, কারণ আপনার হরস্কোপে আছে কিনা, কভার না থাকলে তো হবে না। দেখা যায় ম্যাক্সিমাম মানুষ করেনি, কিন্তু শুনেছেন ও হয় অমুক, চোখে দেখবেন শুধু বড় লোক হচ্ছে আর হিংসায় জ্বলবেন, লাভটা কি হবে? নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে। পৃথিবীর ইতিহাসে কোনো জ্যোতিষীর খেয়ে কাজ নেই, কোনো জ্যোতিষী আজ পর্যন্ত বলেছে, আজ পর্যন্ত জানেই তো না বলবে কি, আপনি ক্রিপ্টো কারেন্সিতে ইনভেস্ট করুন। 2-5 দিনের মধ্যেই বহু মানুষের লাইফস্টাইল বদলে গেছে।
আর একটা মাস ওয়েট করুন, এখনো যারা ইনভেস্টমেন্ট করবেন এক মাসে এমনিই টাকা তাদের ডবল হবে। জানেন না, বোঝেন না, ভাগ্যে আছে কিনা। শুধু আফসোস করলে হবে না, সবসময় বলে শুধু শুনলে হবে না, যে বাস্তবে প্রয়োগ করে। এই মানুষটা বলছে যোগটা আছে কিনা দেখে নিয়ে আছে কিনা, আছে, ওটা কিসের মধ্যে? কর্মের মধ্যে। তাহলে সেই কাজটা আমি করি। আমরা ম্যাক্সিমাম শর্টকাটে আমি ওভারকাম করতে চাইছি, কোনো টাকা খাটাবো না, কোনো পরিশ্রম করব না, শুধু আকাশের দিকে চেয়ে থাকবো, ঝরা পাতার মতন আকাশ থেকে ঈশ্বর টাকাগুলো দেবে, সব যেন সুপর্ণার ফান্ডে এসে পড়বে। তা তো হয় না। কঠিনতম, পৃথিবীর সব থেকে কঠিনতম যদি কাজ থাকে অ্যাজ পার আমার অবজারভেশন, সেটা অর্থ রোজগার করা, যেটা আর আপনার হয়ে তৃতীয় কোনো ব্যক্তি করে দিতে পারবে না। আর সব কাজ আপনি তৃতীয় ব্যক্তি দিয়ে করাতে পারবেন যদি ওইটা থাকে। ওটা না থাকলে কিছুই হবে না আপনার জীবনে। তাহলে আগে কোনটার গুরুত্ব, তারপর পর কোনটার গুরুত্ব। আর মনুষ্য জীবনে যে রোজগার করবে, প্রথম তার কি দরকার? শারীরিক মানসিকভাবে সুস্থ থাকা দরকার। সেটা নাহলে কাজটাই হবে না, কাজ নাহলে অর্থ আসবে না। তো সুস্থ যদি মানসিকতা না থাকেন, শুনলেন সবই ভার্বিয়ালি শুনলেন, বহু বছর ধরে শুনে যাচ্ছেন। 24 সালের শুরুতে এত, 24 সালের 23 সালের শেষ থেকে 24 সালকে এত হাইলাইটস করেছি, 24 সাল তো সবে কটা দিন গুনে গেছে। আজ যে প্রোগ্রামটা করছি, আজ 24 সালের ক তারিখ জানবেন? শুনলে অবাক হয়ে যাবেন। কারণ প্রোগ্রামটা তো হয় 24 সালে অনেক দিন পর হয়তো দিলাম, আজ 24 সালে 11ই জানুয়ারি, 11 দিন হয়েছে। 4-5 দিনের গ্যাপেই মানুষের লাইফস্টাইল বদলে গেছে, যারা সেই ধরনের ইনভেস্টমেন্ট করতে পেরেছে। কিছু মানুষ অবভিয়াসলি টেনশনে আছে, কিন্তু ওটা ওয়ার্ল্ড ব্যাপী বিভিন্নভাবে যদি প্রসেসগুলোর মধ্যে ঠিক ঠিক থাকে, আর যদি কারো স্টারে থাকে, তবে সেই মানুষটা ক্লিক করবে। আমরা শুধু ভাগ্যের অপেক্ষা করি, কিন্তু আমরা ইউটিলাইজ করতে যাই না। ভাগ্যটা কি? ধরুন টাকাটা, ধরুন টাকা আপনার কাছে আছে, টাকা বাড়বে না টাকার হাত পা আছে? টাকাটা খাটালে বাড়বে, খাটাবেটা কি? আপনি খাটাবেন, তবেই তো টাকা বাড়বে। ঠিক সেরকম ভাগ্যে আপনার আছে, কিন্তু আপনি জানেন না, ওই জন্য দেখাতে বলি, জেনে নিন কোন দিকে আপনি ইউটিলাইজ করবেন, কিভাবে অর্থপ্রাপ্তি ঘটবে বা অন্যান্য কোনো প্রাপ্তি, কি আপনার চাকরি হবে, কি আপনার বিবাহ হবে, কি আপনার বিদেশে যাবেন, কি আপনার MBA পড়বেন, কি চাকরি পাবেন, কিছু না কিছু থাকবে মনুষ্য জীবনে।
সেটা মানুষের কেরিয়ার ওরিয়েন্টেড প্রশ্ন হবে, আর্থিক রিলেটেড প্রশ্ন হবে, ভালোভাবে থাকতে পারে রিলেটেড প্রশ্ন হবে। এই 24 সালকে যারা মিস করে যাচ্ছেন বা যাবেন, তাদের লাইফস্টাইল আগামীতে নতুন করে এই সুযোগ আসবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। সুপর্ণা,
তাই জন্য আজ আমরা জেনে নিচ্ছি চলুন যে বিবাহের পর আপনি কোটিপতি হবেন কি? এই যে একটা জিজ্ঞাসা, এই জিজ্ঞাসার একটা সুন্দর পরামর্শ বা একটা সুন্দর উত্তর আমরা চলুন আজকে জেনে নিই, যদি এই সম্বন্ধে কিছু জানান।
তাহলে বলবো তো বটেই, কিন্তু বললেও লাভ হবে?
হ্যাঁ।
বিবাহ করতে গেলে তুমি কি দেখবে, একটা ছেলে কি দেখবে? তোমার পক্ষে কি করে বোঝা সম্ভব সে বিয়ে করলে কোটিপতি হবো কিনা? তুমি নিজে বলছি তুমি কোটিপতি, তোমার এই রাশি, আপনাদের এই লগ্ন, এই সিচুয়েশনে আপনি ইনভেস্ট করুন, আপনি কোটিপতি হবেন। তাই করছেন না, কাকে তুমি বিয়ে করবে? তুমি তো প্রথম গুরুত্ব দেবে সেটা সুন্দর হয়, আর সে গুরুত্ব, আর ছেলেটা গুরুত্ব দেবে মেয়ে যেন সুন্দরী হয়, কারোর ডিমান্ড থেকে উচ্চশিক্ষিত যেন হয়। কোটিপতি দেখেই সে বিয়ে করছে, তা তো তাহলে বিয়ের পর আর কোটিপতি হবে কি করে? তাহলে বিয়ের আগে অর্ডিনারি আছে, তাই চেঞ্জ হচ্ছে বলে কোটিপতির কথা বলছে। তুমি অর্ডিনারি ছেলেকে আগে বিয়ে করবে? প্রথমেই দেখবে ভান্ডার কি আছে, অর্থ ভান্ডার। তোমার কি আছে না, তোমার কি আছে সেটা ছেলে খুঁজবে। তোমার অর্থ ভান্ডার, কি চাকরি করে, কেমন দেখতে, অমুক। মানে যখন বিয়ের আগে ব্যাখ্যা করা হয়, একটা মেয়ে নাকি একটা ডল পুতুল চাইছে ব্যাপার, তার ক্লারিফিকেশন শুনলে ব্রেন খারাপ হয়ে যাবে। অর্থ আছে, উচ্চশিক্ষাও অধ্যয়ন করে সার্ভিস করলেও ভালো হয়, দেখতেও সুন্দর হবে, আবার কেউ যেন পেছনেও না লাগে, নিয়ে এসে শোকেসে সাজিয়ে রাখো, তাহলে বিয়ে করে সংসার করতে হবে না। এগুলো ইমোশনগুলো বিয়ের আগে থাকে, থাকাটা অস্বাভাবিক না, কিন্তু যে বাস্তব দৃষ্টিভঙ্গির সঙ্গে চলতে পারবে সেই জীবনের সাকসেস পাবে। তাই বলছি বিয়ের পর আপনি কোটিপতি হবে। তা কোটিপতি যদি হতে, যে কোটিপতি নেই তাকে বিয়ে করতে হবে। কিন্তু দেখুন আপনি কোটিপতি ছেলে খুঁজছেন, হতে তো পারে বিয়ের পরে ভিখারি হবেন আপনি, এই যোগও তো আপনার ছকে থাকতে পারে। কিন্তু আজকে আলোচ্য বিষয় কিভাবে কোটিপতি হয়। বিয়ে কাকে করে? সপ্তমকে করে। যে দাদা যে ছেলে তার অপোজিটে সপ্তম, আর যে মেয়ে সে তার সপ্তমটা হচ্ছে তার অপোজিট। তাহলে সেম একটা আলোচনা করলে বুঝে যাবেন। যেটা আমার বাপের বাড়ি সেটা সেই মেয়েটার শ্বশুর বাড়ি, যেটা সেই মেয়েটার শ্বশুর বাড়ি সেটা হচ্ছে আমার বাপের বাড়ি। উল্টো করে তো হয়। তার মানে আমার যেটা আমার লগ্ন মানে আমার দেহ গৃহ বাড়ি পরিবেশ, আমার সপ্তম মানে আমার অর্ধাঙ্গিনী। ঠিক অনুরূপভাবে ও মিসেসের যেটা লগ্ন, অর্থাৎ ওই জাতিকার যেটা লগ্ন, তার সপ্তমটা আমি, তার ডান হাতটা যে ফোর্থ হাউস, শ্বশুর শাশুড়ি, তা কার শ্বশুর শাশুড়ি? কার শ্বশুর শাশুড়ি? আমার শ্বশুর শাশুড়ি। তার মা আমার শ্বশুর শাশুড়ি, আমার মা তার শ্বশুর শাশুড়ি হবে। বুঝতে পারছি কথাটা? তাহলে একটা থেকেই আর সব বিচার করতে হয়, ছকটা খুলে দেখে নিন।
তা বিবাহ সূত্রে যদি কোটিপতি হওয়ার প্রশ্ন, সপ্তমপতি কোথায় কিভাবে আছে? ফার্স্ট কার? মেয়েটার সপ্তমপতি, ছেলেটার সপ্তমপতি। একটু আগে বোঝালাম, সপ্তম মানে বিবাহ বন্ধন হতে যাচ্ছি, একটা রিলেশনে জড়াতে চাইছি। এইবার আমার চতুর্থ কি আছে বলা আছে, চতুর্থ থেকে গৃহ, সুখ, ঘর, বাড়ি, ঐশ্বর্য, এই গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি হবে কি হবে না, চতুর্থ হাউস থেকে বলা হয়। কার চতুর্থ হাউস? আপনার চতুর্থ হাউস না, আপনার দশম হাউস। আর আপনার দশম মানে উল্টো লোকের ফোর্থ হাউস। ধরুন আপনার দশম খুঁজুন, দেখুন ওটা আমার চতুর্থ আসবে। ওই জন্য বিয়ে দেওয়ার ক্ষেত্রে সবসময় চারটে গ্রহের গুরুত্ব দিই। মেয়েদের বৃহস্পতি মঙ্গল, বৃহস্পতি অ্যাসেট দেখে, মঙ্গল অ্যাসেট রক্ষা করতে দেখে, বৃহস্পতি সন্তান লাভ করায়, আর মঙ্গল হচ্ছে ব্লাড জমিয়ে জমিয়ে সন্তান, জমেই তবেই সন্তান হয়। এগুলো অনেক কিছু দেখা হয়, এগুলো কারণ ওই না আমরা না এসব দেখবো টেখবো না, না দেখলে জোর করে আপনি বিয়ে করলে আপনার বাস্তবে ঘর করতে পারবেন? ঠিক সে মেয়েদের ছেলেদের হচ্ছে শুক্র আর হচ্ছে চন্দ্র। ঠিক সেরকম ভাবে যেটা আমার শ্বশুর বাড়ি সেটা আমার বউয়ের বাপের বাড়ি। তাই ফোর্থ হাউস আর টেন্থ হাউসের মধ্যে কি সম্পর্ক রয়েছে? যদি শ্বশুর বাড়ি আপনার ভালো হয়, ভালো হয় মানে এই সম্পর্ক না, সম্পর্কের কথাটা আলাদা জিনিস, সেখানে যদি কোনো যোগ সৃষ্টি হয়ে থাকে, এই চতুর্থপতি দশমে, দশমপতি চতুর্থে কোনো ইন্টারচেঞ্জ হয়ে থাকে, সেখানে কোনো যদি বিখ্যাত যোগ সৃষ্টি হয়ে থাকে, তাহলে বিবাহের পর সাধারণ থেকে সাংঘাতিক অসাধারণে আপনি পরিণত হবেন। না রিলেটেড তো আপনিও, আপনার বিবাহের পর উন্নতির যোগ। দেখছেন হাতের ছবি কি সুন্দর দেওয়া আছে, হাতটা ধরেছে মেয়েটার, মেহেন্দি লাগানো হাত, বুঝতেই পারছেন এখন বাঙালি অবাঙালি সবাই সাজে, ছেলেটা মেয়েটার হাত ধরে আছে। ওরকমভাবে হাত যখন ধরে আর আপনি সেই হাতটা যদি ঠিক ঠিকভাবে অ্যাকসেপ্ট করেন, অবভিয়াসলি আপনি উন্নতি হবে। কিন্তু আপনি হাতটা ধরছেন না, আপনি কোটিপতির খোঁজে হাতে যাচ্ছেন, রং ফর্সা হাতের দিকে যেতে চাইছেন, কালো হাতকে পছন্দ করছেন, অথচ নিজেই কালো আপনি, অথচ কালো হাতকে পছন্দ করছেন না। এই বালিগঞ্জে বলেছিলাম একজন, একটা বিবাহ বন্ধনী অফিস ছিল পাশে, এবার আমার যে টাইমিং ছিল জ্যোতিষগুলো যে তার আগে পরে উনি ওই কাজগুলো করতেন। একদিন আমি অ্যাডভান্স ঢুকে গেছি আমার টাইমের আগে, তখন তো বিভিন্ন চ্যানেল থেকে প্রোগ্রাম করে চলে যেতাম, রাস্তা ফাঁকা ছিল, ঢুকে গেছি। ঢুকে গিয়ে দেখছি একটু সময় লাগছে বাস্তবে বোঝানোর জন্য, যেহেতু বিবাহ রিলেটেড কথা, বিবাহ বন্ধনী বিভিন্ন ইয়ের একদিন ভদ্রলোক অনেকক্ষণ ধরে দেখি বক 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 করছে, বলছে তার ক্রাইটেরিয়া, ওখানে তার বিভিন্ন রকম ইয়ে আছে। তখন তো এই অনলাইন ব্যাপারগুলো ছিল না, এখন কি সব ফিল আপ করতে হবে, নেশা করেই করে না, একদিন করে, সন্তান নেবেন কি নেবেন না, নাকি দত্তক নেবেন, সব ভরা যায়। তখন ওগুলো মুখে মুখে করছে।
প্রথম ইয়ে ছিল তার বৌমা যেন সুন্দরী হয়, ফর্সা হয়, ধবধবে ফর্সা, কাছাকাছি ফরেনার প্যাটার্ন। আমার পাশ থেকে কাউন্টার থেকে আমার লজ্জা লাগছিল শুনে। তারপরে আরো অনেক ক্যাটাগরি, চাকরি লাগবে, অমুক লাগবে, ভাবনাটা ওই অন্য কিছু নিয়ে ভাবছি না। এবার আমার সাথে কিছু টিউনিংয়ে মিলিয়ে যে ও উচ্চশিক্ষিত, ঠিক আছে, আমার ছেলে শিক্ষিত, তাহলে তার চেয়ে, কিন্তু তার মধ্যে ফর্সা, ফর্সাটা শুনে আমি একটু বিচলিত হয়ে গেছি। ঠিক আছে, কি মনে হলো ওনার সব করানোর পর, আর অনেক আগে থেকে গেছি, কথাগুলো কানে আসে, পাশে দরজা তো। তারপর বললো আপনাকে তো অনেক জ্যোতিষী বসে শুনেছি, একটু আমার ছেলের দিয়ে বলে হ্যাঁ আজকে একটা জ্যোতিষী আছে এই নয় স্লিপ, বলে তাহলে ওনাকে দেখাবো, তো স্লিপটা কাটুন। উনি ঢুকেছেন, উনি ঢুকেছেন মানে কপালগুলো ওকে দেখতে পেলাম, ওনার সেই মায়ের দর্শন পেলাম। তা আমি ওইটা নিয়ে আগে কিছু বলি না, দেখানো এরকম ব্যাপার। কি জন্য বললো আমার ইয়ে বিয়ের জন্য। আমি কিন্তু এই আমি সেটা শুনলাম, আচ্ছা আপনি যে ধরনের জিনিস বললেন খুব ভালো, আমি এক কথা অ্যান্সার দিতে পারি, কিন্তু মানুষকে বোঝানোর জন্য, যেহেতু সিনিয়র মানুষ, ওনাকে বললাম, আল্লাহ মা কিছু যদি মনে না করেন একটা কথা বলি, আপনি ফর্সা খুঁজছেন, তা গ্রাউন্ড জানতে পারি? যদি সত্যি সেই মেয়েটা ফর্সা না হয়, কালো মেয়ের কি জীবনে বিয়ে হবে না? তাহলে দাদার তো আপনাকেই বিয়ে করা উচিত হয়নি, এটা জ্যোতিষ কিন্তু বলে না সাধারণত। আমি বললাম আপনাকে দাদা যাই না কেমন, দাদা যদি হয়, দাদা আপনি যে ধরনের কালো, আপনার তো বিয়ে করাই উচিত হয়নি, না আপনাকে বিয়ে করেনি দাদা, করাটাই উচিত হয়নি, তারপরে বিয়ে হওয়ারও কথা না। এইটা যদি দাদারও মায়ের ডিমান্ড থাকতো, না মানে একটু সিনিয়র তো বুদ্ধি রেখে সংসার করে এত বছর, না মানে আসল কথা আমি তো কালো, আমার ছেলেটাও ওরম হয়েছে, একটু ফর্সা হলে তাদের সন্তান টন্তান যাতে ফর্সা হয়, ওই কারণে। চিন্তা করেন কত কত রকম সাইকোলজির লোক রয়েছে। ফর্সা বৌমা খুঁজছে নিজে কালো হয়ে, ডিমান্ড প্রথমে ওইটা, এডুকেশন ডিমান্ড থাকতে পারে, দেখতে একটা ডিমান্ড থাকতে পারে, হাইটের একটা ডিমান্ড থাকতে, সেগুলো সব তো ফিল আপ করতে হয়। যে আমার ছেলে লম্বা যেন বেটে মেয়ে নয়, এগুলো শুনেছি কমন ইয়ে। কালো ফর্সায় দুটোতে বিভাজন, কালো গ্রহণযোগ্যতা পাবে না আর ফর্সায় গ্রহণযোগ্যতা পাবে। এই যে সাইকোলজিক্যাল জিনিসগুলোর মধ্যে রয়েছে, এদের সন্তানদের উপরে চাপ একটা, যেমন আর্টস পড়বে না, সায়েন্স পড়বে না, মেডিকেল পড়তে হবে, যেমন বাবা মারা চাপ দেয়। এই ছেলে কি খুঁজতে জানি না, সে মার ডিমান্ড ডিউ টু সে কালো, ভবিষ্যতে যে সন্তান, এটা তো হতে পারে আপনার বৌমার বাচ্চা হলো না, হরস্কোপ বিচার করে সেভাবে করতে। এই কথাটা তাকে বললাম, বললে কালো ফর্সা তো আমার কাছে কেউ জিজ্ঞেস করতে আসে না, যে আয়না ছক বিচার করে ভবিষ্যতে বিয়ে দেবেন, বিয়ের আইডিয়াল টাইম এইটা, এখন দিয়েছেন ঠিক আছে, এই বিয়ে হতে হতে এই টাইম লাগবে, এইগুলো আপনি এখন থেকে চেষ্টা করতে থাকেন, ঠিক আছে। তাই আমি কথা প্রসঙ্গে বললাম, যে কালো সেও ফর্সা খুঁজছে, আর তা যে ফর্সা সে কি সত্যি এবার কালোকে আহ্বান করবে? নারী পুরুষের মতো।
আপনার সন্তান আছে, পুত্র সন্তান জন্মেছে, এবার মেয়ের জন্য আপনি 20টা বাচ্চা নিয়েছেন, আবার আপনার মেয়ে হয়েছে 11 নম্বরের মাথায় গিয়ে ছেলে হয়ে গেল, ওয়েট করছেন আপনি। এরকম প্রচুর পরিবার আছেন। আগে মেয়েই হচ্ছে পুত্র সন্তান, কিসের পুত্র, কিসের আপনার কাজে লাগবে পুত্র? আবার আপনার পুত্র আছে, কন্যা, এত কাজে লাগবে কি? হলে ভালো হতো, হতে মানে আপনার মানে মনে হয় রেডিমেড কিনে নিয়ে আসবো। শোনা দেখবে কথাগুলো এরকম প্যাটার্নের, তোমাদের, তোমার বলছি নাকি তোমাদের না, একটা ইয়ে আছে, তুমি বেঁচে গেছে এক ভাই এক বোন, আশা করি মায়ের আশা পূর্ণ হয়েছে, বলবে তাও পূর্ণ হয়নি, এইবার একটু বড় লোক হলে ভালো হতো, তারপর বৌমা যেন ভালো হয়, তোমার জামাই যেন ভালো হয়, তাহলে পৃথিবীতে থাকলো ওটা কি? তাহলে সেই ভাগ্য পড়ে থাকলো, সেই ভাগ্য কি করে এসছেন? আসল প্রশ্ন ওখানে, উত্তর ওখানে। সেটা জানার জন্য এসে যোগাযোগ করুন বা অনলাইনে বিচার করুন।
9830143766 নাম্বারের মাধ্যমে আপনারা যারা যারা মনে করছেন যে চেম্বারের জন্য কন্ট্যাক্ট করবেন, তারা প্রত্যেক সপ্তাহে প্রত্যেক বুধবার রাসবিহারী এভিনিউ, প্রত্যেক বৃহস্পতিবার শনিবার আর রবিবার খড়দায়, আর প্রত্যেক শুক্রবার শিয়ালদা চেম্বার পেয়ে যাবেন। এই সকল চেম্বারগুলোতে যেমন বুকিং করে যাওয়ার সুযোগ পাচ্ছেন, আপনারা অনলাইন সাজেশন নেওয়ারও সুযোগ। 9830143766 নাম্বারে কন্ট্যাক্ট করে সেখানে জানালে আপনারা অনলাইন গাইডলাইন চাইছেন, পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে পাঠান নিজের নাম, আপনি কি জানতে চাইছেন, আপনার জিজ্ঞাসা, আপনার দুহাতের ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর, আপনার যে বার্থ ডেটা সেটি, আর যে পারিশ্রমিক সেটি আপনি অনলাইন পাঠিয়ে দিন, তার 48 ঘন্টার ভিতরে নিজের প্রশ্নের যে রিপ্লাই সেটা পেয়ে যাবেন। অনুষ্ঠান আজ এই অবধি। দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেক দর্শক বন্ধুদের জানাবো ভালো থাকবেন প্রত্যেক। নমস্কার।
নমস্কার।